জান্নাত এবং জাহান্নাম এই দুইটা আমরা কোন দলকে ভোট দিলে আমরা জান্নাত কিংবা জাহান্নাম পাবো, এই জিনিসটা আমরা আজকে দেখব। আসল কথা হচ্ছে আপনারা কেউ কাউকে আর নামাজ, রোজা, সিয়াম সাধনা কিচ্ছু করার প্রয়োজন নেই, কোনো কিচ্ছু করার প্রয়োজন নেই। শুধু জামাতকে একটু ভোট দিলে, একটা ভোট দিলেই আপনারা জান্নাতে প্রবেশ করতে পারবেন। আবার একটা বাটপারকে পেয়ে গেলাম, সে বাটপার বলছে
কেউ যদি চরমোনাই আর জামাতকে ছাড়া ভোট দেয় তাহলে সে কাফের হয়ে যাবে।
জামাত এবং চরমোনাই। বাংলাদেশের মধ্যে ইসলামিক দুইটি দল রয়েছে, যে দুটি দলের নাম জামাত এবং চরমোনাই। জামাত আর চরমোনাইকে ভোট দিলে নাকি জান্নাতে যেতে পারবে। আর ডাইরেক্টলি বলে দিল যে বিএনপিকে ভোট দিলে সে নাকি জান্নাতের জায়গা পাবে না, সে মনে হয় তাহলে জাহান্নামে যাবে, এটাই তো বলতে চাইছেন।
কেউ যদি বিএনপিকে ভোট দেয় তাহলে সে জান্নাতে যেতে পারবে না।
বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে বাংলাদেশের যে সকল জনগণ রয়েছে তারা সবাই এখন জানে যে জামাত, চরমোনাই এবং বিভিন্ন ইসলামিক দল যারা রয়েছে তারা করছে ইসলামের রাজনীতি নয়, তারা করছে ভোটের রাজনীতি, তারা করছেন ইসলামিক ব্যবসা, যেটাকে বলা হয় ধর্ম ব্যবসা। কেউ করছে কোরআনের ব্যবসা, কেউ বলছে যে ইসলাম নিয়ে যে জান্নাত জাহান্নামের ব্যবসা, কেউ আবার জান্নাতের টিকিট বিক্রেতা, সব বিভিন্ন রকম মানে আমরা এখন ব্যবসায়ীকে পেয়ে যাচ্ছি। তা আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, আপনাদেরকে শুধু এই ভিডিওটাই দেখাতে চাই যে জান্নাত এবং জাহান্নাম এই দুইটা আমরা কোন দলকে ভোট দিলে আমরা জান্নাত কিংবা জাহান্নাম পাবো, এই জিনিসটা আমরা আজকে দেখব। আসল কথা হচ্ছে আপনারা কেউ কাউকে আর নামাজ, রোজা, সিয়াম সাধনা কিচ্ছু করার প্রয়োজন নেই, কোনো কিচ্ছু করার প্রয়োজন নেই। শুধু জামাতকে একটু ভোট দিলে, একটা ভোট দিলেই আপনারা জান্নাতে প্রবেশ করতে পারবেন। আর যদি নামাজ, রোজা, সিয়াম করেন অথবা ধানের শীষে ভোট দেন তাহলে কিন্তু আপনারা জাহান্নামে যাবেন, এটাই কিন্তু বলছে জামাত এবং জামাতের কিছু কিছু নেতা এবং কিছু কিছু ধর্ম ব্যবসায়ী মৌলানা। তো চলুন আমরা দেখে আসি যে সেই মৌলানা ইসলাম বিরোধী ভাবে ইসলামকে কটাক্ষ করে কি কথা বললেন, আমরা সেটাই শুনবো। চলুন শোনা যাক।
কেউ যদি চরমোনাই আর জামাতকে ছাড়া ভোট দেয় তাহলে সে কাফের হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
সোজা কথা, সে কাফের হয়ে যাবে, সে ইসলামের মধ্যে থাকবে না।
এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি, তুই কি বললি?
কারণ এদেশে দুইটা ইসলামী দলই আছে একমাত্র হক পথে, সেটা হচ্ছে চরমোনাই আর জামাত। কেউ যদি বিএনপিকে ভোট দেয় তাহলে সে জান্নাতে যেতে পারবে না।
ওর মাথা নষ্ট।
সুতরাং ডিসিশন আপনারা, আপনারা কি জান্নাতে যেতে চান?
না না, আমি যাব না।
তাহলে জামাত আর চরমোনাইকে ভোট দিতে হবে।
সেফুদা, আপনি কিছু বলেন।
আমার মন চেয়েছিল খুঁজে একটা ছেঁড়া স্যান্ডেল বের করে এনে তার দাঁতগুলো, মানে দুইটা গালে স্যান্ডেল জুতা দিয়ে মারতে মারতে তার দাঁতগুলো ফেলে দিতে পারলে আমি খুব খুশি হতাম।
আমি বলবো ভণ্ড, তোরা এই ধর্ম ব্যবসায়ীকে বাদ দিয়ে ভালোভাবে ইসলামকে প্রচার কর, যেটাতে জনগণ এবং দেশের মানুষের শান্তি এবং সমৃদ্ধি হবে। ভণ্ডামি বাদ দিয়ে সুন্দর করে রাজনীতি করতে হবে। জামাতের কথা যদি আমি বলি, জামাতের কথা বলতে হলে এটা লজ্জার বিষয়। জামাত একটা লজ্জার বিষয় যে জামাত কোরআন এবং ইসলামকে ব্যবহার করে পূজা মণ্ডপে গিয়ে বিভিন্ন রকমের গীতা পাঠ করছেন এবং তাদেরকে অনুদান দিচ্ছেন, সবকিছু করছেন। এখানে তো আমাদের আর সেভাবে বলার কোনো স্কোপ রাখে নাই তারা। এটাই তো তার প্রমাণ যে তারা ধর্ম ব্যবসায়ী, ধর্মকে নিয়ে তারা কটাক্ষ করে। বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে জামাত কিভাবে দেশ চালাতে পারে এবং জামাত ক্ষমতায় আসলে কিভাবে দেশ চালাবে, সেটা বাংলাদেশের জনগণ বুঝে গেছে। তা আমি বলতে চাই যে আপনারা ধর্ম ব্যবসা ছেড়ে সুন্দর পরিবেশে রাজনীতি করুন। যাদের এই ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং বিশেষ করে আপনার এই ভিডিওটি দেখে আপনার বিশেষ মতামত আপনারা এখানে জানিয়ে যাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।